১২ জেলায় বিস্তীর্ণ এলাকা ভয়াবহ বন্যায় ডুবে গেছে, যা সৃষ্টি করেছে এক ভয়াল মানবিক বিপর্যয়। গত ২ দিনে ৪টি জেলায় প্রাণ হারিয়েছেন অন্তত ৮ জন মানুষ। টানা ভারী বর্ষণ এবং ভারতের ত্রিপুরা থেকে আসা ঢলের পানিতে বাংলাদেশের বন্যা পরিস্থিতি চরমে পৌঁছেছে। ফেনী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম সহ মোট ১২টি জেলা এখন পানির নিচে। এসব অঞ্চলের লাখো মানুষ অসহায়ভাবে দিন কাটাচ্ছে। নোয়াখালী জেলার পানিবন্দী প্রায় ২০ লাখ মানুষ। বাড়িঘরে পানি ঢুকছে, মানুষজন অসহায়ভাবে জীবনযাপন করছে। খাদ্য ও বিশুদ্ধ পানির তীব্র সংকট তৈরি হয়েছে। ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে, যা ভবিষ্যতে আরও দুর্ভোগ বয়ে আনবে। চট্টগ্রাম, মৌলভীবাজার এবং খাগড়াছড়ির মানুষও বন্যার তাণ্ডবে বিপর্যস্ত। হাটহাজারী, ফটিকছড়ির মতো এলাকার মানুষ নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটছে, কিন্তু অনেকেই এখনও অনিশ্চয়তার মাঝে দিন কাটাচ্ছে। সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন বানভাসী মানুষের পাশে দাঁড়িয়েছে, তবুও ত্রাণের আশায় অনেকেই এখনও অপেক্ষা করছে। এ যেন এক দুঃস্বপ্ন, যেখানে প্রতিটি মুহূর্তই নতুন একটি সংগ্রাম। মানুষজনের চোখে মুখে শুধু একটাই প্রশ্ন, কবে শেষ হবে এই দুর্বিষহ পরিস্থিতি?